আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করেছেন? এই বিশাল মহাবিশ্বে আমরা কেন এসেছি? আমাদের জীবনের উদ্দেশ্য কি? আল্লাহ কেন মানুষকে সৃষ্টি করেছেন? আজ আমরা জানব কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ মানুষের সৃষ্টি সম্পর্কে কি বলেছেন? আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি গি। সূরা আদ-ধারিয়াত পাঁচ ছয়। আমাদের জীবনের মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। তিনি আমাদের সৃষ্টি করেছেন যেন আমরা তাকে চিনতে পারি এবং তার আদেশ মানতে পারি। আল্লাহ কেন আমাদের পরীক্ষা নিচ্ছেন? আল্লাহ বলেন, আমি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছি যাতে তোমাদের পরীক্ষা করতে পারি, কে কর্মে উত্তম। সূরা আল-মুলক দুই। এই দুনিয়া হল একটি পরীক্ষা কেন্দ্র। আল্লাহ আমাদের ভালোমন্দের মধ্যে ফেলে দেখেন আমরা কোনো পথ বেছে নেই। মানুষকে সৃষ্টির পেছনে রহস্য কি? রাসূল সাল্লালাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এক মহব্বত ও দয়া দ্বারা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কারণ তিনি চেয়েছেন একজন প্রতিনিধি, খলিফা, পৃথিবীতে পাঠাতে। তিনি আমাদের ভালোবাসেন এবং চান আমরা জান্নাত লাভ করি। আল্লাহ বলেন, আমি তোমাদের জান্নাতের জন্যই সৃষ্টি করেছি, কিন্তু তোমরা নিজেরাই জাহান্নামের পথ বেছে নাও। সহিহ হাদিস। মানুষের সৃষ্টি হয়েছে জান্নাতের জন্য, কিন্তু আমাদের কর্মের উপর নির্ভর করবে আমরা কোথায় যাব, কিভাবে আমরা আল্লাহর উদ্দেশ্য পূরণ করব। আল্লাহর ইবাদত করতে হবে, পাপ থেকে দূরে থাকতে হবে, নামাজ, রোজা, দানসদকা করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আল্লাহ বলেন, যারা আমার পথে চলবে তাদের কোনো ভয় নেই এবং তারা কখনো দুঃখিত হবে না। সূরা আল-বাকারা তিন আট। শেষ কথা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি আমরা ঠিকভাবে পালন করছি? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।